কুর্মীদের রাস্তা ও রেল রোকো অভিযানে রাজ্য ও রেলকে যথাযথ পদক্ষেপের নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই বিষয়ে দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই অনুযায়ী নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বৃহস্পতিবার এমনটাই নির্দেশ দিয়েছে বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ। এসটি তালিকাভুক্ত করার দাবিতে আগামী শনিবার থেকে লাগাতার রাস্তা ও রেল অবরোধের ডাক দিয়েছে Kurmi Samaj. এর আগে বিশেষ সুবিধার দাবিতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল কুর্মী সমাজের তরফে। মামলাকারীর অভিযোগ, এর আগে দু হাজার তেইশ সালে একই দাবিতে কুর্মী সমাজের তরফে রেল রোকোর অভিযান করা হয়েছিল। প্রতিবেশী তিন রাজ্যেও এই অবরোধ চলে। অভিযোগ, প্রতিদিন রেলের একুশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। দু হাজার তেইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর গোটা কলকাতাকে অচল করে দেয় Kurmi Samaj. শহরের সরকারি ও বেসরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়। শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ আশেপাশের এলাকায় একইভাবে অবরোধের ডাক দিয়েছে Kurmi Samaj. অন্যদিকে কুর্মী সমাজের তরফে আশ্বাস দেওয়া হয়েছে যে তারা কোনো রকম আইন শৃঙ্খলা ভঙ্গ করবে না। মিটিং মিছিল করা সাংবিধানিক অধিকার। তাদের এই কর্মসূচির জেরে প্রশাসন ও সাধারণ মানুষের কোনো রকম সমস্যা করা হবে না। এই প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চের নির্দেশ, রেল রোকো নিয়ে হাইকোর্ট দু হাজার তেইশ সালে যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ চলতি বছরের রেল এবং রাস্তা রোকো কর্মসূচিতে কার্যকর করতে হবে। এখন দেখার কুর্মী সমাজের এই কর্মসূচিকে ঘিরে রেল ও রাজ্যের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হয়। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.